আরে হলো ধরেন আপনারা কি করেন, স্থানীয় লোকেরা কি করে?
মা বাবা ও স্বজনদের আহাজারি যেন থামছেই না। Gaibandha র গোবিন্দগঞ্জের কামারদহ ইউনিয়নের রসুলপুর বালুপাড়া এলাকায় প্রবাসী মৃত শাফিউল ইসলামের পরিবারে গ্রাম মাতিয়ে বেড়ানো ও সামাজিক যোগাযোগ মাধ্যমে হাস্যোজ্জ্বল প্রাণবন্ত যুবকের এই অকাল মৃত্যুতে গোটা গ্রাম জুড়ে নেমে এসেছে শোকের ছায়া।
আর আপনার কিস্তিতে দুই কিস্তিতে তুলছে 2 লাখ টাকা, এ হলে 5 লাখ, আর হলে লাভের উপর নেওয়া আছে 1 লাখ, এ হলে 6 লাখ টাকা দিয়ে বিদেশ পার করছে। মানে খুব কষ্ট, বাড়ি ঘর দিয়েছেন ভাঙাচোরা বাড়ি ঘর, ভাত পাচ্ছে না, বেঁচে পাচ্ছে না, উঠে যাওয়া ভাত পাচ্ছে না, খুব অবস্থা খারাপ। এগেরা মিস্টার যে 6 লাখ টাকা দেখ বিদেশ পাঠালো, কোনো আকামা নাই, কিচ্ছু নাই, কোনো কামাই কাজ নাই, লাস্টে হচ্ছে আমরা মৃত্যু হয়ে গেল, বুঝছেন? এর সমস্যা। আপনি হলে মিস্টার আমরা বিচার চাই, ওই যে 6 লাখ টাকা যে পাঠিয়ে দিল আমার খালাতো ভাই, পাঠিয়ে দেওয়ার যে মারা গেল, ওই আজ পর্যন্ত এটা আসেনি, কয়নি কি ভালো মন্দ কি হলো না হলো, চিকিৎসা কিবা লাশ নেশা কিবা ওরা আকামা দেওয়া কিচ্ছু নাই, গেলে থাকে না, ব্যাট থাকে না, পলায়, বাড়ি ঘর তালা মারতে উঠে যায় উঠে যায়, কিছু কয় না, ধরা দেয় না। আমরা কি চাই? লাশটা মারা গেল আমার খালাতো ভাই, এটা দেশে জান আসা, আমরা এটা চাচ্ছি সরকারের কাছে। আর মিস্টার যেন বিচার হয়, কঠোর থেকে কঠোর বিচার হয়।
দিনমজুর বাবার দারিদ্র পরিবারে বেড়ে ওঠা যুবক শাফিউল ইসলামের পরিবারের সচ্ছলতার জন্য গত বছরের ১ মে প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে ২,৫০,০০০ টাকা লোন ও স্থায়ীভাবে এক দালালের মাধ্যমে সৌদি আরবে পাড়ি জমান। কিন্তু সৌদি আরব গিয়ে চাকরি না পেয়ে হতাশায় পড়েন তিনি। বৈধ কাগজপত্র না থাকায় বিভিন্ন জায়গায় চাকরির চেষ্টা করে ব্যর্থ হন তিনি। চাকরি না পেয়েও কাছে অর্থ না থাকায় মসজিদে মসজিদে সামান্য খাবার সংগ্রহ করে কখনো রাস্তায় আবার কখনো ফ্লাইওভারের নিচে দীর্ঘ ১৫ মাস অতিবাহিত করে অসুস্থ হয়ে পড়েন তিনি।
বিদেশে পাঠিয়ে দিছি খুব কষ্ট করে। গরু ছিল, গরু বাছুর সব কিছু বেচে কিনে ঋণ প্রবাসী ব্যাংক থেকে লোন করে, তারপরে বীজ সমিতির থেকে লোন করে তাকে পাঠিয়ে দিয়েছিলাম মিস্টার আদমের মাধ্যমে। সে ওখানে যায় সাপ্লাই বেশি দিছে। ওখানে যাওয়ার পরে সে চিকিৎসা বাবদ চিকিৎসা না পায় নাই, আকামা পায় নাই, না পাওয়ার কারণে চিকিৎসা বাবদ মারা গেছে। ওখানে মারা গেছে। এখন সে এখন ওখানেই আছে। তাকে আনার জন্য আমি সরকারের কাছে আবেদন করতেছি যে সে যেন আমার ভাইকে এনে দেয়।
গত ২৮ জুলাই সৌদি আরবের একটি হাসপাতালের গেটে চিকিৎসা ও খাবারের অভাবে মারা যায় শফিউল ইসলাম।
পরিবারের সচ্ছলতার জন্য বিদেশ পাড়ি দেওয়া ছেলের অকাল ও মর্মান্তিক মৃত্যু কিছুতেই মানতে পারছে না তার বৃদ্ধ বাবা। মা ও পরিবার এবং এলাকাবাসী মৃত্যুর খবরে গোটা গ্রাম জুড়ে চলছে কান্নার রোল। স্থানীয়রা জানান, একই গ্রামে প্রবাস ফেরত মিস্টারের মাধ্যমে গত বছরের মে মাসে একসাথে বিদেশ যান মৃত শফিউল ইসলাম ও রনি নামে দুই যুবক। সঠিক কাগজপত্র না থাকায় চাকরি না পেয়ে অর্থ ও খাবারের অভাবে দুজনের মধ্যে শাফিউল ইসলাম মারা যায়। রনি একই অবস্থায় মানবেতর জীবনযাপন করছেন। তার বিষয়ে মিস্টারের সাথে একাধিক যোগাযোগ করলেও কোনো সুরাহা করেননি তিনি। উল্টো তাদের দিয়েছেন হুমকি। দারিদ্র পরিবারটি অর্থের অভাবে এখন শাফিউল ইসলামের মরদেহ আনতে পারছেন না দেশে। মরদেহ দেশে আনতে ও দালালের বিচারের দাবিতে চাইছেন সরকারি সহায়তা। ঘটনার পর থেকে গা ঢাকা দিয়েছেন দালাল মিস্টার। অভিযোগের বিষয়ে জানতে তার বাড়িতে গিয়ে পাওয়া যায়নি তাকে। শফিউলের মরদেহ দেশে আনতে সরকারি সহযোগিতা খুবই দরকার।
একটা কথা কয়া ময়না গলে গলে মরিছে রে, ও সোনা সোনা আমার আরো কিছু খাবার পাই।